Welcome, welcome to the Defence Study Academy. তোমাদের জন্য আজকে এক নতুন টপিক আমি নিয়ে এলাম। এখানে ভারতের বিভিন্ন রাজ্যের যে উৎসব ও মেলা, সেই মেলা নিয়ে আমি টপ 20 কোশ্চেন আমি তোমাদের তুলে ধরব। দেখো, তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আছে খাজুরা ড্যান্স কোন, বলছে খাজুরা ড্যান্স উৎসব কোন রাজ্যের উৎসব? Option A Bihar, option B Haryana, option D Madhya Pradesh, option D Uttar Pradesh. তো এখানে option C correct answer, Madhya Pradesh হবে। নেক্সট, ওনাম কোন রাজ্যের উৎসব? ওনাম কোন রাজ্যের উৎসব? Option A Karnataka, option B Goa, option C Bihar, option D Kerala. তো এখানে অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার, কেরল বা কেরালা। নেক্সট, উগারি উৎসব কোন রাজ্যের পালিত হয়? বলছে উগারি উৎসব কোন রাজ্যে পালিত হয়? Option A Madhya Pradesh, option B Andhra Pradesh, option C Haryana, option D Punjab. তো এখানে option B correct answer, Andhra Pradesh. আশা করি ক্লিয়ার। এরপরে নেক্সট, খারাচি পূজা কোন রাজ্যের উৎসব? খারাচি পূজা কোন রাজ্যের উৎসব? Option A Haryana, option B Rajasthan, option C Tripura, option D Madhya Pradesh. এখানে option C is the correct answer, Tripura হবে খারাচি পূজা। আশা করি ক্লিয়ার। এরপরে যাব আমরা নেক্সট কোশ্চেন। তো পাট্টাডাকাল ড্যান্স কোন রাজ্যের উৎসব? পাট্টাডাকাল ড্যান্স কোন রাজ্যের উৎসব? Option A Karnataka, option B Kerala, option C Tripura, option D Meghalaya. এখানে option A is the correct answer, Karnataka হবে পাট্টাডাকাল ড্যান্সের উৎসব। বোঝা গেল কোথায় না কর্ণাটক, অপশন এ। আশা করি ক্লিয়ার। এরপরে নেক্সট কোশ্চেন, বিশু কোন রাজ্যের উৎসব? Option A Kerala, option B Tamil Nadu, option C Andhra Pradesh, option D Uttar Pradesh. এখানে অপশন এ হবে কারেক্ট আনসার, কেরালা হবে কেরালা হবে। আশা করি ক্লিয়ার। এরপর যাব নেক্সট কোশ্চেন। বলছে লোরি কোন রাজ্যের উৎসব? লোরি কোন রাজ্যের উৎসব? Option A Punjab, option B Rajasthan, option C Assam, option D Tripura. এখানে option A is the correct answer, Punjab হবে লোরি, পাঞ্জাবের লোরি উৎসব। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট কোশ্চেন। বলছে সুরজকান্ত ফ্যাক্ট মেলা কোন রাজ্যের উৎসব? সুরজকান্ত ফ্যাক্ট কোন রাজ্যের উৎসব? Option A Haryana, option B Kerala, option C Karnataka, option D Madhya Pradesh. তো এখানে অপশন এ হবে কারেক্ট অ্যান্সার, হরিয়ানা রাজ্যের উৎসব সুরজকান্ত ফ্যাক্ট। আশা করি ক্লিয়ার। এরপরে যাব আমরা নেক্সট কোশ্চেন। বলছে ছো ভোট কোন রাজ্যের লোকনৃত্য? ছো ভোট কোন রাজ্যের লোকনৃত্য? Option A Punjab, option B Rajasthan, option C Goa, option D Himachal Pradesh. এখানে option C is the correct answer. আশা করি ক্লিয়ার। এরপরে যাব নেক্সট কোশ্চেন। কালিদাস উৎসব কোন রাজ্যের উৎসব? কালিদাস কোন রাজ্যের উৎসব? Option A Orissa, option B Tamil Nadu, option C Bihar, option D Maharashtra. এখানে option D is the correct answer, Maharashtra হবে কালিদাস, মহারাষ্ট্র রাজ্যের কালিদাস উৎসব। আশা করি ক্লিয়ার। এরপরে যাব নেক্সট কোশ্চেন। বলছে ডেকান উৎসব কোন রাজ্যে পালিত হয়? ডেকান উৎসব কোন রাজ্যে পালিত হয়? Option A Andhra Pradesh, option B Haryana, option D Madhya Pradesh, option D Maharashtra. Option A হবে, এখানে অপশন এ হবে অন্ধ্রপ্রদেশ। আশা করি ক্লিয়ার। তারপরে নেক্সট বলছে রাজগিরি ড্যান্স উৎসব কোন রাজ্যে পালিত হয়? রাজগিরি ড্যান্স কোন রাজ্যে পালিত হয়? Option A Uttar Pradesh, option B Goa, option C Bihar, option D Kerala. Option C হবে কারেক্ট অ্যান্সার। আশা করি ক্লিয়ার। এরপরে যাব আমরা নেক্সট কোশ্চেন।
সপ্তাহক মিউজিক কোন রাজ্যের উৎসব? সপ্তাহ মিউজিক কোন রাজ্যের উৎসব? Option A Punjab, option B Gujarat, option C Tripura, option D Madhya Pradesh. Option B হবে কারেক্ট অ্যান্সার, গুজরাট। আশা করি ক্লিয়ার। এরপরে যাব নেক্সট কোশ্চেন, পিঞ্জোর হেরিটেজ উৎসব কোন রাজ্যের উৎসব? পিঞ্জোর হেরিটেজ কোন রাজ্যের উৎসব? Option A Maharashtra, option B Haryana, option C Madhya Pradesh, option D Kerala. Option B হবে কারেক্ট অ্যান্সার, হরিয়ানা হবে পিঞ্জোর হেরিটেজ রাজ্যের উৎসব, হরিয়ানা। আশা করি ক্লিয়ার। এরপরে যাব নেক্সট কোশ্চেন, নালওয়ালা উৎসব কোন রাজ্যে পালিত হয়? Option A Tripura, option B Paschimbanga, option C Manipur, option D Himachal Pradesh. এখানে option D is correct answer, Himachal প্রদেশে নালওয়ালা, হিমাচল প্রদেশে নালওয়ালা উৎসব পালিত হয়। আশা করি ক্লিয়ার। এরপরে যাব নেক্সট কোশ্চেন, থিয়াম কোন রাজ্যের পালিত উৎসব? থিয়াম কোন রাজ্যের পালিত উৎসব? Option A Manipur, option B Kerala, option C Uttar Pradesh, option D Odisha. এখানে অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, কেরালা। আশা করি ক্লিয়ার, কেরালা। এরপরে যাব নেক্সট কোশ্চেন, আহায়া উৎসব কোন রাজ্যে পালিত হয়? আহায়া কোন রাজ্যের উৎসব পালিত হয়? Option A Haryana, option B Meghalaya, option C Odisha, option D Jharkhand. এখানে অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি ক্লিয়ার, বি হবে কারেক্ট অ্যান্সার। এরপরে যাব নেক্সট কোশ্চেন, ল্যাডায়ানা কোন রাজ্যের পালিত উৎসব? ল্যাডায়ানা কোন রাজ্যের পালিত উৎসব? Option A Punjab, option B Goa, option C Haryana, option D Tamil Nadu. Option B হবে কারেক্ট অ্যান্সার, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, গোয়া। আশা করি ক্লিয়ার। এরপরে যাব নেক্সট কোশ্চেন, উত্তরায়ণী মেলা কোন রাজ্যে পালিত উৎসব? উত্তরায়ণী মেলা কোন রাজ্যের পালিত উৎসব? Option A Himachal Pradesh, Option B Jammu Kashmir, option C Uttarakhand, option D Kerala. Option C correct answer. Option C হবে correct answer, Uttarakhand, option C. আশা করি ক্লিয়ার। এরপরে যাব নেক্সট কোশ্চেন, আমাদের লাস্ট কোশ্চেন। মোচন মিউজিক উৎসব কোন রাজ্যের উৎসব? তো মোচন মিউজিক কোন রাজ্যের উৎসব? আশা করি clear. Option A Maharashtra, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, option D Jharkhand. আমাদের অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। তাহলে আমাদের এই যে 20টা কোশ্চেন বা বিভিন্ন রাজ্যের যে মেলা এবং উৎসব আমরা জানলাম, তোমরা তোমাদের মতো খাতায় নোট করে নিও। আশা করি ক্লিয়ার। এবং এর পরবর্তী ক্লাসে আমরা আরও 20টা বিভিন্ন রাজ্যের যে উৎসব বা মেলা আমরা জানবো। আশা করি ক্লিয়ার। চলো আজকের মতো এখানে, জয় হিন্দ, জয় ভারত। এবং ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো আজকের মতো এখানে, জয় হিন্দ, জয় ভারত।